স্কুল আওয়ার্সে আমাদের একজন স্থানীয় বাচ্চা আর কি স্কুল যাওয়ার সময় বেরাইছে, বাচ্চা সেভেনে পড়ে, ক্লাস সেভেনে পড়ে, একদম রাস্তার ধারে বেরাইছে, জাস্ট বেরাইছে, ওই পাশের গাড়ি এই পাশে এসে বাচ্চাকে মেরে দিয়েছে। হ্যাঁ, মাছের গাড়ি একদম মাথার উপর দিয়ে চলে গেছে। বাচ্চা হয়তো কেউ বলছে আচ্ছা আমরা তার সুস্থতা কামনা করি সবাই মিলে, কিন্তু এই যে একজন সিভিক ভলেন্টিয়ার্স, বাচ্চাটা কেমন আছে দেখার প্রয়োজন নেই তার। তিনি কি করলেন না, ড্রাইভারকে নিয়ে নিজের নিজের ভাই হয় নিয়ে চলে গেলেন কেন? আগে তো বাচ্চাটাকে হসপিটালাইজ করা তার প্রয়োজন ছিল। সেদিকে আমরা প্রশাসনের দিক থেকে কোনো, এইদিকে ঘটনা ঘটে গেছে তখন পুলিশরা এসেছেন, আপনারা কোথায় ছিলেন? স্কুল আওয়ার্সে স্কুলের স্থানীয় এলাকায় ভলেন্টিয়ার দেওয়ার কথা ছিল তো, স্কুল ভলেন্টিয়ার্স দেওয়া নেই কেন? যদি দেওয়া থাকতো তাহলে এই ঘটনাটা ঘটতো না। আর আমাদের এখানে এলাকার রাস্তা ধারে বড় বড় গাড়ি দাঁড়িয়ে থাকে কেন? রাস্তা ধারে বালি গাড়ি থাকে কেন থাকে? এটা বলতে হবে কেন থাকে? এদিকে পুলিশ তৎপর নয়। পুলিশ বলছে আপনারা থামুন, আপনারা থামুন, আমরা বিচার করব। আপনারা কি বিচার করবেন? আমাদের বাচ্চাটাকে ফেরত দিতে পারবেন? আপনারা বিচার করবেন? আপনারা যদি বিচার করতেন আজকে এই ঘটনা ঘটতো না। আপনারা যদি বিচার করতেন এই ঘটনা ঘটতো না। এবং যদি এখানে প্রশাসনের দিক থেকে ভলেন্টিয়ার্স থাকতো তাহলে হয়তো এই ঘটনাটা আজ ঘটতো না। হ্যাঁ, পয়সা নিচ্ছে তো আপনার সিভিক পুলিশ। আপনার কি স্বার্থ ছিল? আপনার কি স্বার্থ ছিল বলুন? আপনি ওই ড্রাইভারকে নিয়ে গেলেন সাথে সাথে, আগে বাচ্চাটাকে দেখার প্রয়োজন ছিল না? হ্যাঁ, চন্দন, সম্ভবত চন্দন জানা আর ওই রঞ্জন দরবার। হ্যাঁ, সিভিক পুলিশ, দুজন সিভিক পুলিশ ওনারা নিয়ে গেছেন। কেন নিয়ে গেছেন? আপাতত বাচ্চাটাকে আগে দেখার প্রয়োজন ছিল, আমাদের এই বক্তব্য। আগে বাচ্চাটা কেমন আছে জানার দরকার ছিল, কিন্তু উনি সেটা না দেখে আগে ড্রাইভারকে নিয়ে গেছে চলে। আপনার ভাই হয় তাই? আপনার কি ভাই হয়? টাকা নেবেন বলে?
স্কুল ছাত্রের পথ দু*র্ঘ*ট*নায় উ*ত্ত*প্ত ময়না। ময়না ব্লকের বলাইপন্ডা তমলুক সড়ক রাস্তায় দক্ষিণ আনুখা এবং দরবারের মোড় বাস স্ট্যান্ডের মাঝখানে এক স্কুল ছাত্রের মর্মান্তিক পথ দু*র্ঘ*ট*না। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওই স্কুল ছাত্রটি। জানা গিয়েছে, ওই ছাত্রটির দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনের সপ্তম শ্রেণীর ছাত্র। ছেলেটির নাম দীপশঙ্কর করণ। ছাত্রটির বাড়ি দক্ষিণ আনুখা গ্রামে। আজ সকাল 10:30টার সময় স্কুল আসার পথে মাছের গাড়ির আঘাতে রাস্তার উপর লুটিয়ে পড়ে ছাত্রটি। তৎক্ষণাৎ তাকে তমলুক থেকে কলকাতা স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসী বহুক্ষণ ধরে ময়নার পুলিশ প্রশাসনকে ঘিরে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে উপস্থিত হয় ময়নার বিধায়ক অশোক দিন্ডা।
ঘটনা ঘটেছে সকাল 10টার সময় আমাদের এই দক্ষিণানকা গ্রামে করণপাড়ার প্রশান্ত করণের ছেলে প্রাইমারি স্কুলে পড়ে, স্কুল যাওয়ার সময় স্কুল যাচ্ছিল, হাই স্কুলে পড়ে না, সরি।
ক্লাস 7-এ পড়ে, হাই স্কুলে পড়ে। ওই স্কুল যাওয়ার সময় রাস্তাতে বেরিয়েছিল, ওই সময় মাছের পিক আপ ভ্যান, ওই মাছের গাড়িগুলো দ্রুত গতিতে এসেছিলো, যে ওভারটেক করতে গিয়ে ছেলেটা চাপা দিয়ে দেয়। এখন মোটামুটি ছেলেটা হসপিটাল নিয়ে গেছে, কী অবস্থা আছে আমরা এখনও খবর পাইনি। আমি প্রশাসনের কাছে শুধু অনুরোধ করব যে স্কুল টাইমটা 2 ঘন্টা করে সকাল 9টা থেকে 11টা এবং বিকাল 3টা থেকে 5টা অবধি মাছের গাড়িটা বন্ধ রাখুক এবং মৎস্য কমিটিদেরকে নিয়ে বসে এদের একটা মানে স্পিড লিমিটটা যেন কন্ট্রোল থাকে। একটা এমনভাবে স্পিডে গাড়ি চালায় মানুষ তো, মানে ময়নার মানুষ বাঁচা মুশকিল হয়ে যাবে আগামী দিনে। মানে আগামী দিনে যে অবস্থা চলছে, মাছের গাড়ি তো হাফ লোক মরে যাবে, এরা চাপা দিয়ে চলে যাবে। এদের গতিটাকে নিয়ন্ত্রণ করতেই হবে। তাই বড়বাবুকে জানিয়েছি, বড়বাবু কথা দিয়েছে কাল থেকে 9টা থেকে গাড়ি বন্ধ থাকবে মাছের গাড়ি, এবং আগামী দিনে যাতে গতিটা নিয়ন্ত্রণ করা যায় সেটাকে আমি বলবো সবাইকে, প্রশাসনকে বলছি, বিডিওকেও জানাবো।